আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজার ব্লকের আচনা গ্রাম পঞ্চায়েতের আচনা হাই স্কুলে এদিন Gabberia the science and research ইনস্টিটিউটের 25তম বর্ষ উপলক্ষে এই প্রথম সারা বাংলা বিজ্ঞান মডেল প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করা হয়। উল্লেখ করা যেতেই পারে, এদিন জেলার 10টি স্কুল থেকে প্রায় 100 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, তাই এমনটাই দেখা মেলে এদিন। এদিন আচনা হাই স্কুলে মহাসড়ম্বরে মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানে এদিন এক ঝাঁক অতিথিদের বরণ করে নিতে দেখা যায়। পরবর্তী উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর বিজ্ঞান মডেল প্রদর্শনীর ফিতে কেটে শুভ উদ্বোধন করতে দেখা মেলে এদিন। জেলার বিভিন্ন এলাকা থেকে ছাত্রছাত্রীরা নানাবিধ বিজ্ঞান মডেল নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এদিন বিচারক মণ্ডলীরা দীর্ঘ সময় ধরে এই মডেলগুলি দেখতে থাকেন। ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের হাতে গড়া এদিন আবহাওয়ার আর্দ্রতা মাপার যন্ত্র, বিপর্যয় ব্যবস্থাপনা, ভূমিকম্পের সতর্কবার্তা, বিশ্ব উষ্ণায়ন ও তার প্রতিকার, জল সংরক্ষণ প্রভৃতি নানা ধরনের মডেল নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দেখা যায়। এই প্রথম বিজ্ঞান মডেল প্রদর্শনী জেলাতে না অনুষ্ঠিত হয়, তাই এমনটাই দেখা মেলে এদিন। প্রদর্শনী ঘিরে ব্যাপক সাড়া পড়ে যায়। জেলা মডেল প্রদর্শনী ও প্রতিযোগিতায় শেষে যারা জয়ী হয়েছেন তাদের হাতে পুরস্কার তুলে দিতে দেখা যায়। মন্দিরবাজারের Gabberia the science and research institute এর চিন্তা ভাবনা এদিন এলাকার মানুষকে তাক লাগিয়ে দিয়েছেন, তা বলা যেতেই পারে। এদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এই মডেল প্রদর্শনী দেখতে আসেন। সব মিলিয়ে এই রকম এক অভিনব বিষয় সারা জেলাতে নজর কেড়ে নিয়েছে, তা নিজের চোখে না দেখলেই পরখ করাই যেত না। সারা বাংলাতে এই প্রথম বিজ্ঞান মডেল প্রদর্শনী এবং প্রতিযোগিতা বলতে পারেন। আপনারা দেখলেন, কি বার্তা দেবেন?
The Gabberia Science and Research Institute 2000 সালে প্রতিষ্ঠা হয়েছিল। তারপর থেকে 25 বৎসর ধরে তারা এই পথ অতিক্রম করে আসছে। সারা বৎসর ধরে বিভিন্ন প্রোগ্রাম তারা করে থাকে। জ্ঞান বিজ্ঞান পত্রিকা তারা চালু করেছেন। তারা বিজ্ঞান প্রদর্শনীর ব্যবস্থা করেন বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন সময়। সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান এবং অন্যান্য বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞান মনস্ক করার জন্য, তাদের বিজ্ঞান বিষয়ে উৎসাহিত করার জন্য the Gabberia Science and Research Institute সারা বাংলা জুড়ে কাজ করছে। তার মধ্যে এই বিজ্ঞান প্রদর্শনী ও প্রতিযোগিতা এ এক অভিনব সংযোজন। এটা এদের এবছর শুরু করলেন। এটা আজকের এই আসনা বিদ্যালয়ে শুরু হলো। আজকের এখানে বিভিন্ন ব্লকে প্রায় 30 থেকে 35টি মডেল নিয়ে এসে ছাত্রছাত্রীরা এখানে প্রদর্শনীর ব্যবস্থা করেছেন। আমাদের একটাই উদ্দেশ্য, গ্রাম বাংলার যে সমস্ত ছাত্রছাত্রী, পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া এবং মূলত বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলা। আগামী দিনে শুধুমাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার এই পথে না ছুটে আগামী দিনে তারা যাতে ভবিষ্যতে কোনো নতুন কিছু নিয়ে তারা গবেষণা করতে পারে, তারা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, নতুন নতুন উদ্ভাবনী চিন্তার মাধ্যমে দেশের গর্ব হয়ে উঠতে পারে, এই চিন্তাভাবনা নিয়ে the Gabberia Science and Research Institute কাজ করে চলেছে এবং তারই একটা অন্যতম পদক্ষেপ আজকের আমাদের আসনা হাই স্কুলে অনুষ্ঠিত হতে চলেছে।
আপনার নাম আর ডেজিনেশন?
প্রণব রায়, প্রধান শিক্ষক, আসনা হাই স্কুল।
সারা বাংলা বিজ্ঞান মডেল প্রদর্শনী এবং প্রতিযোগিতা, কি বলবেন এই মুহূর্তে আপনি?
হ্যাঁ, এটা Gabberia the science and research ইনস্টিটিউটের 25 বছর পদার্পণ উপলক্ষে আমরা বিভিন্ন কর্মসূচি রূপায়ণ করছি সারা বছর ধরে। তার একটি অঙ্গ হিসেবে এই সারা বাংলা বিজ্ঞান মডেল প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে আচনা হাই স্কুলের সহযোগিতায়। আমরা Gabberia the science and research ইনস্টিটিউটের পরিচালনায় সারা বাংলা বিজ্ঞান মডেল প্রদর্শনী ও প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতা এই মুহূর্তে এখানে প্রায় কার্যত এই ধরনের প্রতিযোগিতা হয় না বললেই চলে। খুব রেয়ার দু চারটে জায়গায় এই ধরনের প্রতিযোগিতা চলে। কিন্তু আমাদের এই অভিনব উদ্যোগে বহু স্কুল সাড়া দিয়েছে। কিন্তু স্কুলগুলোতে বিভিন্ন সমস্যা একটা রয়েছে, বিশেষত এই মুহূর্তে একটু টিচার ক্রাইসিস চলছে। সেই কারণে কিন্তু বহু স্কুলের পার্টিসিপেন্টস ইচ্ছা থাকলেও আসতে পারেনি। তার মধ্যে দিয়ে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়েও তারা কিন্তু অনেকেই এসেছে। প্রায় 10খানা স্কুল কিন্তু পার্টিসিপেট করেছে এবং প্রায় 100 জন প্রতিযোগী এখানে পার্টিসিপেট করেছে।
কি বার্তা দেবেন এখান থেকে?
এটা আমাদের একটাই কথা আছে, ছাত্রছাত্রীদের হাতে নাতে বিজ্ঞান চর্চাটা খুব দরকার। আজকের দিনে ওরা মোবাইলের মধ্যে আবদ্ধ থেকে যাচ্ছে, পুঁথিগত বিদ্যার মধ্যে আবদ্ধ থেকে যাচ্ছে, টিউশনের মধ্যে আবদ্ধ থেকে যাচ্ছে। কিন্তু ওদের যে এই যে বিজ্ঞান চর্চাটা দরকার, বিজ্ঞান মনস্কতা গড়ে তুলতে গেলে তাদের মন থেকে, ভিতর থেকে কিন্তু বিজ্ঞান চর্চাটা কিন্তু আন্তরিকভাবে করা দরকার। এবং তার জন্য কিন্তু হাতে নাতে বিজ্ঞানকে যদি না চর্চা করতে পারে, তাহলে সেটা সম্পর্কে জ্ঞান কিন্তু সম্পন্ন হবে না। তাই আমি সবার কাছে বলবো যে এই ধরনের প্রতিযোগিতায় যেন ছাত্রছাত্রীরা বেশি করে পার্টিসিপেট করে এবং সম্মানীয় শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, দায়িত্বে রয়েছেন, তারা যেন আরও এগিয়ে আসেন, তাহলে আমাদের এই উদ্যোগটা আরও সফল হবে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি সন্দীপ হালদার, সম্পাদক, Gabberia the science and research institute.
মন্দিরবাজার থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.